আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা জানো আগামী তেসরা জানুয়ারি ঢাবির আইবিএ ইউনিটের পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই এই কয়েকদিনের জন্য কিছু গাইডলাইন দিতে চাচ্ছি, মনোযোগ দিয়ে শুনবে। আইবিএ ভর্তি পরীক্ষার মতো প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য অল্প সময়ের প্রস্তুতিতে কার্যকর কৌশল প্রয়োগ করা জরুরি। এখানে তেসরা জানুয়ারি দুই হাজার পঁচিশের পরীক্ষার জন্য অবশিষ্ট দিনগুলোর গাইডলাইন দেওয়া হলো। ড্যাশ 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 দিনওয়ারি পরিকল্পনা আট মাইনাস নয় দিন। প্রথম মাইনাস তিন দিন ভিত্তি শক্ত করা, বেসিক্স। ইংরেজি প্রতিদিন ত্রিশটি শব্দভাণ্ডার ভোকাবুলারি মুখস্থ করুন। ব্যারন্স ওয়ার্ড লিস্ট বা ওয়ার্ড স্মার্ট থেকে শিখুন। রিডিং কম্প্রিহেনশন, প্যাসেজ পড়ে উত্তর দেওয়া চর্চা করুন। প্রতিদিন তিন মাইনাস চারটি প্যাসেজ সমাধান করুন। গ্রামার, টোফেল বা ক্লিফস গ্রামার থেকে টেন্স, প্রিপোজিশনস এবং সেন্টেন্স কারেকশন ONUSHILON করুন। গণিত প্রতিদিন অ্যারিথমেটিক, অঙ্ক, গড়, শতকরা হার এবং অ্যালজেব্রা চর্চা করুন। এসএসসি এবং এইচএসসি বইয়ের গণিতের মূল সূত্রগুলো ঝালাই করুন। সাইফুরস বা মেন্টরস ম্যাথ কিউ ব্যাংক থেকে বিশ মাইনাস ত্রিশটি প্রশ্ন সমাধান করুন। বিশ্লেষণাত্মক দক্ষতা, পাজল ও লজিক্যাল রিজনিং চর্চা করুন, জিআরই বিগ বুকের প্রশ্নসহ। প্রতিদিন কমপক্ষে বিশটি প্রশ্ন সমাধান করুন। ড্যাশ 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 চতুর্থ মাইনাস ছয় দিন প্র্যাকটিস ও গতি বাড়ানো। মডেল টেস্ট দিন, প্রতিদিন একটি পূর্ণাঙ্গ মডেল টেস্ট দিন এক ঘন্টার মধ্যে। এর মাধ্যমে সময় ব্যবস্থাপনা শিখুন। ভুলগুলো শনাক্ত করে সংশোধন করুন। ইংরেজি সিনোনিম, অ্যান্টোনিম এবং সেন্টেন্স কমপ্লেশনের উপর বিশেষ জোর দিন। টিওইএফএলওজিএমএটি থেকে কমপ্লেক্স সেন্টেন্স গঠন চর্চা করুন। গণিত জটিল সমস্যাগুলোর সমাধানে সময় দিন। প্রাথমিক গণিত শেষ করে নতুন অধ্যায় ধরুন, জ্যামিতি, পরিমিতি। বিশ্লেষণাত্মক অংশ, প্রতিদিন নতুন প্রশ্নপত্র সমাধান করুন। সময়ের মধ্যে সমাধান করার দক্ষতা তৈরি করুন। ড্যাশ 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 সপ্তম মাইনাস আট দিন দুর্বল অংশ ঝালাই ও শেষ প্রস্তুতি। দুর্বল অংশে ফোকাস, আপনি যে বিষয়গুলোতে দুর্বল সেগুলো রিভাইজ করুন। ফ্ল্যাশকার্ডস ব্যবহার করুন ভোকাবুলারি বা গুরুত্বপূর্ণ সূত্র মনে রাখতে। মডেল টেস্টের ফলাফল বিশ্লেষণ করুন। পরীক্ষার স্ট্র্যাটেজি ঠিক করুন, কোন সেকশন আগে করবেন, কোনটায় বেশি সময় দেবেন। ড্যাশ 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 পরীক্ষার আগের দিন নতুন কিছু পড়া থেকে বিরত থাকুন। গুরুত্বপূর্ণ সূত্র এবং ভোকাবুলারি পুনরায় দেখুন। পর্যাপ্ত ঘুম এবং মানসিক বিশ্রাম নিন। ড্যাশ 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 কিছু গুরুত্বপূর্ণ কৌশল। এক, সময় ব্যবস্থাপনা। প্রতিটি সেকশন সময় ভাগ করে নিন। যেমন ইংরেজি ত্রিশ মিনিট, গণিত বিশ মিনিট, বিশ্লেষণাত্মক দশ মিনিট। দুই, নেগেটিভ মার্কিং এড়িয়ে চলুন, শুধুমাত্র নিশ্চিত উত্তরগুলো দিন। তিন, পরীক্ষার দিন ঠান্ডা মাথায় কাজ করুন। সহজ প্রশ্ন আগে সমাধান করুন, জটিল প্রশ্ন পরে। এই পরিকল্পনায় অল্প সময়েও ভালো প্রস্তুতি নেওয়া সম্ভব। সফলতা কামনা করছি।